চমৎকার একটি নকশি কাঁথা, একদমই নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন, এর আগে কেউই দেখায়নি আপনাদেরকে এত সুন্দর ডিজাইন। আজকে আপনাদের সাথে এই কাঁথার ডিজাইনটি শেয়ার করব। আর 2025 সালের সবচাইতে বেস্ট বেস্ট কালেকশন এটা, সবচাইতে সহজ ডিজাইন এবং সবচাইতে সুন্দর ডিজাইন হচ্ছে এই কাঁথার ডিজাইনটি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে আমার আরও একটি কাঁথার ভিডিও নিয়ে চলে আসলাম। আমার সুন্দর একটি কাঁথার ডিজাইন, আর এই কাঁথাটিও কিন্তু 7 ফিট বাই 8 ফিট। পুরো কাঁথাটা হচ্ছে গিয়ে ভরাট সেলাই করা। আপনাদেরকে আমি কাঁথাটি খুলে দেখাচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটি যারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন, যদি আমার পুরো ভিডিওটি দেখতে চান তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন সুন্দর সুন্দর কাঁথার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে আমি এখন হচ্ছে গিয়ে কাঁথাটা একদম পুরোটা খুলে তারপরে দেখাচ্ছি। এই তো, এই হচ্ছে পুরো কাঁথার ডিজাইনটি। কাঁথার কালারটা হচ্ছে গিয়ে একদম গাঢ় সবুজ, সবুজ কালারের উপরে সুতা, কাপড়টা হলো সবুজ কালারের, আর সুতাগুলো হচ্ছে গিয়ে কাঠালি কালার দিয়ে করা। আর এই যে পুরো কাঁথাটা হচ্ছে এভাবে করা। তো আমি হাত দিলে একদম অরিজিনাল যে কালারটা আসতেছে এটাই হলো অরিজিনাল কালার। আর আমি হাতটা সরিয়ে ফেললে একটু ফ্যাড হয়ে যাচ্ছে কালারটা। এই যে এগুলো হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে কাঁথা স্টিচ দিয়ে করা, আর এখানে হচ্ছে গুটি গুটি করে একটু একটু ফুল দেয়া আছে। আমি আবারও বলছি, কাঁথার পুরো ডিজাইনটা হচ্ছে গিয়ে একদম ভরাট করা। আর হচ্ছে গিয়ে কাঁথাটি 7 ফিট বাই 8 ফিট। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। আমার বিজনেস পেজের নাম হচ্ছে গিয়ে রাদিয়া লরিন ফ্যাশন। আপনারা যদি চান আমার কাঁথার ডিজাইনটি আর্ট করা দেখতে, কিভাবে আর্ট করেছি, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আর্ট করে দেখিয়ে দিব। একদমই সহজ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা, তাই না? আপনাদের কাছে কাঁথা ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন।
আপনারা যদি কেউ চান কাঁথাটি নিতে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। আর যদি চান যে সরাসরি অর্ডার করবেন তাহলে business page Radia Lorin fashion, সেখানে অর্ডার করতে পারেন। আমি কিন্তু নকশি কাঁথাগুলো শুধু আর্ট করাও সেল করে থাকি, আপনারা চাইলে শুধু আর্ট করাও নিতে পারবেন। আবার যদি চান একদম ফুল ফিল সেলাই করা নেবেন তাহলে সেটাও করতে পারেন। আর কাঁথাটা যেহেতু অনেক বড়, তো সেহেতু এখানে একটা জয়েন্ট পড়বে কাপড়ের, তো এটা আসলে একদম কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। আর অনায়াসে কিন্তু এই কাঁথার ভিতরে 3 থেকে 4 জন একসাথে ঘুমানো যাবে, কারণ অনেক বড় কাঁথাটা। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই হচ্ছে গিয়ে কাঁথার উল্টো সাইড। আর উল্টো সাইডে কোনো সুতা হাতের সাথে লাগবে না এবং কোনো গিট নেই, একদম সুন্দর। এই যে দেখেন কোনো হাতের সাথে লাগতেছে না। তো এটা হচ্ছে গিয়ে সোজা পাশটা আর এটা হচ্ছে গিয়ে উল্টো পাশটা। আপনারা দেখেন উল্টো পাশটাও যেরকম সোজা পাশটাও সেরকম, শুধু হচ্ছে গিয়ে সোজা পাশটাতে এরকম ফুলগুলো থাকবে আর উল্টো পাশটাতে ফুলগুলো থাকবে না। কিন্তু কাঁথাতে কোনো পরিমাণ গিট নেই, আপনাদের গায়ের সাথে একটুও লাগবে না। আর কাঁথাগুলো কিন্তু ভীষণ সুন্দর, হাতে ধরে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো আমার কাঁথা ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইনগুলো পেতে আমার চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিওটি বানানোর জন্য আমাকে অনেক উৎসাহিত করে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।